ভারতে পালানোর সময় ফজলে করিম চৌধুরী আটক, এ বিষয়ে থাকবে একটি প্রতিবেদন। এদিকে মোদির উপর চটলেন কর্নেল মশিউজ্জামান। বাংলাদেশকে জঙ্গি বলার প্রত্যুত্তরে মশিউজ্জামান মোদিকে কি বলেছেন এ বিষয়ে থাকবে একটি ভিডিও। শুরুতে আমরা দেখব ভারতে পালানোর সময় ফজলে করিম চৌধুরী আটক, এ বিষয়ে প্রতিবেদন। রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরীকে আখাউড়া থেকে আটক করেছে বিজিবি। ফজলে করিম চৌধুরী সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ ফারাজ করিম চৌধুরীর বাবা। গত বৃহস্পতিবার অবৈধভাবে ভারতে পালানোর চেষ্টাকালে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার গাজীর বাজার থেকে আটক করে বিজিবি। বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম বলেছেন, অবৈধভাবে ভারতে যাওয়ার চেষ্টার সময় বৃহস্পতিবার সকাল 6টা 50 মিনিটে ফজলে করিম চৌধুরীকে আটক করা হয়েছে। এ ব্যাপারে স্থানীয় পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয় করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হচ্ছে। এদিকে 25 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফারাহ মোহাম্মদ ইমতিয়াজ বলেন, ফকিরমোড় বিওপির টহল দল আখাউড়া সীমান্তের আবদুল্লাপুর এলাকা থেকে ফজলে করিম চৌধুরী সহ তিনজনকে আটক করেছে। তারা অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত 19 আগস্ট ফজলে করিম চৌধুরীর বিরুদ্ধে চট্টগ্রামের অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম আদালতে একটি মামলা করেন রাউজানের পশ্চিম গুজরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সিরাজউদ্দৌলা। 2 বছর আগে অপহরণের পর মুক্তিপণ আদায় করে অস্ত্র দিয়ে ফাঁসানোর অভিযোগ আনা হয় সেখানে। এদিকে মোদির উপর চটলেন কর্নেল মশিউজ্জামান। বাংলাদেশকে জঙ্গি বলায় তিনি এর কড়া জবাব দিয়েছেন। চলুন আমরা ভিডিওতে বিস্তারিত দেখে নেই।
জনাব মোদী নিজেকে এবং ভারত রাষ্ট্রকে হিন্দুদের জন্য একটা নিরাপদ স্থান এবং তাকে একজন নিরাপদ নেতা বলে দাবি করেন, অথচ তারই বিএসএফ এর হাতে একজন হিন্দু ছোট শিশু এখানে নিহত হয়। তিনি যখন নিজেকে একজন হিন্দু রাষ্ট্রের মহানায়ক দাবি করেন, সেই একই সময় তিনি বলেন বাংলাদেশের অধিকাংশ মুসলমানরা, যারা প্রায় 90%, তারা সব ইসলামী মৌলবাদী। উনি এই দেশের আরেকটা বৃহৎ দল বিএনপিকে বলেন মৌলবাদীদের দোসর, বাকিদের উনি হয় বলেন পাকিস্তানের আইএসআই এর গুপ্তচর অথবা চীনের সাথে হাত মিলিয়ে চলে। এই মোদী বাংলাদেশে কোনো বাঙালিকে দেখেন না। আপনি কে এটাকে জঙ্গি রাষ্ট্র বলার? আপনি নিজে একজন হিন্দু জঙ্গি এবং আপনার রাষ্ট্র একটা হিন্দু জঙ্গি রাষ্ট্র। আমার বক্তব্য জনাব মোদীর প্রতি, আপনি যদি হিন্দুস্তানকে বা ভারত রাষ্ট্রকে 90% হিন্দু থাকার জন্য একটা হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে পারেন এবং এটা যদি একটা হিন্দু জঙ্গি রাষ্ট্র না হয়, তাহলে আমার দেশে 90% মানুষ মুসলমান থাকলে আমি যদি এটাকে মুসলিম রাষ্ট্র ঘোষণা করি, আপনি কে এটাকে জঙ্গি রাষ্ট্র বলার? যেই যুক্তিতে আপনি এখানকার সবাইকে জঙ্গি বলেন, সেই একই যুক্তিতে আপনি নিজে একজন হিন্দু জঙ্গি এবং আপনার রাষ্ট্র একটা হিন্দু জঙ্গি রাষ্ট্র। আপনারা ভারতবাসী যদি আপনাদের এই অ্যাটিটিউড, বড় ভাই সুলভ অ্যাটিটিউড বা মনোভাবটা সংশোধন না করেন, ভারত সরকার যদি আপনাদের এই বড় ভাই সুলভ আচরণটা ত্যাগ না করেন, তাহলে আমি দুঃখিত, আপনাদের মতো রাষ্ট্র আমার পাশে থাকলেও আমি কখনো আপনাদের বন্ধু ভাবতে পারবো না।